আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির Toyota Yaris গাড়ি, 2019 মডেলের গাড়ি। হ্যাঁ ভাই, গাড়িটার কন্ডিশন কি, গাড়িটার হাল বৃত্তান্ত কি, সব কিছু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাবো। আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদেরকে গাড়িটা কেমন, কি হাল বৃত্তান্ত, গাড়িটার মডেল সব কিছু দেখে নেন আপনারা A to Z। আপনারা টেনে দেখবেন না, দয়া করে আমার ভিডিওটা সুন্দর করে দেখেন। আর আমার ফেসবুক পেজ আছে, পেজে আমাকে নক করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পেজটা সুন্দর করে বলে দিব। এখানে যাইলে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে আমার সাথে কথা বলেন এবং যাহা কিছু প্রয়োজন এখানে লেখালেখি করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাই, আমি এসে হাইলে চাইল হাইল সৌদি আরব সাকাকা আলজাফ রোডে, মদিনা থেকে 450, রিয়াদ থেকে 650 কিলোমিটার। আপনারা আসলে আসতে পারেন আমার কাছে গাড়ির জন্য। হ্যাঁ, আমি দেখাচ্ছি কত কিলোমিটার চলছে। 2 লক্ষ, এই যে স্পষ্টভাবে দেখেন আপনারা, 2,41,000 কিলোমিটার চলছে গাড়িটা। আবারও চালাচ্ছি, দেখেন আপনারা, এই যে 2,41,000 কিলোমিটার চলছে। এই দেখেন গাড়িটা, সব কিছু বোঝা নেন, শিখে নেন। এই যে অটোমেটিক গাড়ি, হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন 2019 মডেলের গাড়ি। একটি স্টার্ট দিয়ে আমি দেখেন আপনারা, হ্যাঁ স্টার্ট দিলাম, সাউন্ডটা শুনেন আপনারা, এসি চলে এখানে দেখা নিচ্ছে। মাশাআল্লাহ, এসি চলে ভাইয়া, এসিটা চলে, গাড়িটা এসি চলে। এই যে দেখেন এসিটা চলে। হ্যাঁ ভাইয়া, যা কিছু হবে সঠিকভাবে বলবো। এই যে দেখেন গ্লাসটা, দেখেন গ্লাস অটো। এই মডেলটা দেখেন আপনারা স্পষ্টভাবে। হ্যাঁ এই যে দেখেন, দামটা বেশি না ভাইয়া, কম রেটে নিতে পারবেন আপনারা। এই যে হোয়াইট কালার, দেখেন এই যে কাগজটা দেখেন, আপডেট আছে, পাস রেডি আছে। এই যে 1500 সিসি গাড়িটা দেখেন, এখনও পিছনে সেন্সর ইয়া ভালো আছে, দেখেন। দেখেন সাদ্দামটা ঠিক আছে। এই যে দেখেন টয়োটা কোম্পানির লোগো, Toyota Yaris গাড়ি। এই দেখেন সেন্সরগুলো এখন আছে, এটা পিছনে চেঞ্জ করা হয়নি টয়োটা কোম্পানির। এই দেখেন, এই যে এখন দেখাচ্ছি, দেখেন নেন। ভেতরে দেখেন। হ্যাঁ ভাইয়া, রেটটা বেশি না। দেখেন মাকিনাটা দেখেন না, এসি চলে, এসি সাউন্ডটা শুনে আপনারা। ছোট ইঞ্জিন, তেলে সাশ্রয় হবে। গাড়িটা দেখেন। এই যে এখানে একটা প্লাস্টিকের দাম মাত্র 10 রিয়াল। দেখেন 10 রিয়ালের জন্য পিচ লাগা রাখছে, দেখছেন? এই দেখেন মায়ের আছে কিনা দেখেন আপনারা। ভাইয়া সেখানে গাড়ি কিনলে আপনারা সবসময় মনে রাখবেন টুকিটাকি কিছু করাইতে হবে, কিছু কাজ থাকে করানো লাগবে। হ্যাঁ ভাইয়া, টুকিটাকি কিছু যদি থাকে সবসময় মনে রাখবেন ভাই, গাড়িটা সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ডে ওকালা তো পাবেন না, ওকালা নিতে হলে আপনি শোরুমে একবার যদি পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক তাহলে শোরুমে থেকে নিতে হবে। এই যে দেখেন আমি এখন দেখাচ্ছি ব্যাগ ডালাতে, দেখেন বিসমিল্লাহ, এই দেখেন ব্যাগ ডালা মাশাল্লাহ। এই যে স্পেস চাক্কা আছে, এরপরে জগ আছে, দেখেন। হ্যাঁ মাইট নেই, দেখেন পিছে মাশাল্লাহ, পিছে কন্ডিশন ভালো আছে। দেখে নিন আপনারা, সব কিছু ভালো করে দেখাচ্ছি। এরপর দেখেন পিছে কোনো মায়ের আঘাত নাই, এই দেখেন আপনারা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, রেটটা ভাইয়া বেশি না, রেটটা সম্পর্কে আপনাদের বলতেছি আমি। মা দেখেন, দেখেন রেটটা বেশি না কেন, গাড়িটা বিক্রি করবে এক ছুরির গাড়ি সে বিক্রি করবে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ রেটটা সম্পর্কে আপনারা আবারও বলছি আমি, রেটটা বেশি না, মাত্র 31,000 রিয়াল, মাত্র 31,000 রিয়াল নিলে নিতে পারেন। গাড়িটা কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো হবে, তেলে সাশ্রয় হবে, চালায় আরাম পাবেন। তারপরে আমার ফেসবুক পেজটাকে শেয়ার করে দিবেন, আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। আর যদি ভাই হ্যাঁ আমি অনেক সময় ফোন ধরতে পারি না, আপনার আমার প্রতি মনে কষ্ট নেবেন না, ইনশাল্লাহ আমি পরবর্তী ব্যাক করে দিব, ইনশাল্লাহ ব্যাক করবো। এবং মেসেঞ্জারে কথা বলেন, মেসেঞ্জারে করলে আমি সাথে সাথে ব্যাক করতে পারি ইনশাল্লাহ। তারপরে ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে। তা আবারও দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।